কাবেরীর যখন মৃদুলের সঙ্গে ধুমধাম করে বিয়ে হয়, তখন মৃদুল এবং তার বাড়ির লোকেরা নতুন বৌমাকে নিয়ে যাওয়ার জন্য একটা ঠেলাগাড়ি নিয়ে আসে। বিয়ে বাড়িতে এরকম ঠেলাগাড়ি দেখে চারিদিকে সবাই ভীষণই হাসাহাসি করতে শুরু করে, কারণ কোনোদিনও কেউ নতুন বৌমাকে ঠেলাগাড়িতে করে শ্বশুরবাড়িতে যেতে দেখেনি। কাবেরী বোধহয় প্রথম ঠেলাগাড়িতে করে শ্বশুরবাড়িতে যাবে। কি ব্যাপার মৃদুল, তোমরা এত বড়লোক বাড়ির মেয়েকে শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়ার জন্য এরকম ঠেলাগাড়ি নিয়ে এসেছো কেন? আমি এত সোনা হীরার গহনা পরে শেষ পর্যন্ত ঠেলাগাড়িতে করে শ্বশুরবাড়িতে যাব?
আরে বাবা, তুমি রাগ করছো কেন? আমাদের বাড়িতে ঠেলা গাড়ি করে শ্বশুর বাড়িতে যাওয়ার নিয়ম আছে। কেননা আমার মা যখন বিয়ে হয়ে দামি গাড়ি করে শ্বশুর বাড়িতে এসেছিল, তখন গাড়ির একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই জন্যই আমরা ঠেলা গাড়ি নিয়ে এসেছি। আমার বড় বৌদিও ঠেলা গাড়ি করে শ্বশুর বাড়িতে এসেছে। এটা আমাদের বাড়ির নিয়ম। আর তুমি চিন্তা করো না, আমার মা তোমার জন্য অনেক সিকিউরিটি গার্ড ডেকেছে। তাই তোমাকে যখন ঠেলা গাড়ি করে নিয়ে যাওয়া হবে তখন সিকিউরিটি গার্ড তোমাকে পাহারা দেবে। তাই তোমার সোনা গহনা কোনো কিছুই চুরি হবে না, বুঝেছো?
মৃদুল এই কথা বললে কাবেরীর কিছু করার থাকে না। ঠেলাগাড়িতে করেই শ্বশুরবাড়িতে পৌঁছায়। কিন্তু শ্বশুরবাড়ির আলিশান অবস্থা দেখে নতুন বৌমার চোখ একেবারে চকচক করে ওঠে। সে এত বড়লোক শ্বশুরবাড়ি পায় যে কোন ভাষায় ঈশ্বরকে ধন্যবাদ জানাবে বুঝতে পারে না। শুধু তাই নয়, তার শাশুড়ি মা, বড় যা সবাই কোটি কোটি টাকা দামের দামি দামি গহনা পরে সামনেই দাঁড়িয়ে থাকে। বাবা, এদের কাছে কত দামি দামি নতুন ডিজাইনার সোনা হীরার গহনা আছে। এরা সবসময় মনে হয় সোনা হীরা দিয়ে মোড়ানো থাকে। আমার বাবা বিয়ের সময় আমাকে এত গহনা দিতে পারেনি, তবুও কোনো ব্যাপার নয়। এখন আমি এই বাড়ির বউ, তাই আমিও এদের মতো সবসময় সোনা হীরা গহনা পরে থাকবো। নতুন বৌমা বাড়িতে প্রবেশ করতে না করতেই তাকে কোটি কোটি টাকা সোনা হীরা এবং রূপার গহনা দিয়ে বরণ করা হয়। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। কাবেরীকে শ্বশুরবাড়িতে কোনো কাজ করতে হয় না, সে শুধু পায়ের উপর পা তুলে আরাম করে। কথায় আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। তাই তার মাথায় এখন বিভিন্ন রকম শয়তানি বুদ্ধি বাসা বাঁধতে শুরু করে। কাবেরী একদিন তার বিয়েতে পাওয়া বিভিন্ন সোনা হীরা রূপার গহনাগুলো খাটের উপর সাজিয়ে সেগুলো দেখতে শুরু করে। আর এমনকি সে বান্ধবীদের গহনার ফটো পাঠানোর জন্য ফটো তুলতে শুরু করে। কিন্তু ফোনটা হাতে নেওয়া মাত্রই তার সামনে একটা রিল ভিডিও আসে। বাবারে বাবা, বউটার কাছে কত সোনা! সোনার গহনা বেশি হয়ে গেছে বলে সেই গহনাগুলো ঠেলাগাড়িতে করে বিক্রি করে দিচ্ছে। বাহ, খুব ভালো বুদ্ধি তো।
এভাবে কাবেরী যখন ফোনে একজন মহিলাকে ঠেলা গাড়িতে করে সোনা গহনা বিক্রি করতে দেখে, তখনই তার মাথায় একটা অদ্ভুত বুদ্ধি চলে আসে। তার শ্বশুরবাড়ির লোকেদের যেহেতু বিভিন্ন রকমের দামি দামি গহনা আছে, তাই কাবেরী ঠিক করে সে এবার ফোনের রিল ভিডিওর মতোই ঠেলা গাড়িতে করে সোনা গহনা বিক্রি করবে। পরের দিন ঘুম থেকে ওঠার পর কাবেরী তার বড় ঝা পারমিতার ঘরে চলে যায়। দিদি, তোমার কাছে যে সোনার মণিমুক্তাওয়ালা হার আর তার সাথে কানের দুলটা আছে না, ওটা আমার খুব ভালো লাগে জানো। কালকে আমার একটা বান্ধবীর বিয়ে আছে, তাই তুমি ওগুলো আমাকে পরতে দেবে গো, আমি তোমাকে আবার ফেরত দিয়ে দেব। এই শুনে পারমিতা কোনো প্রশ্ন না করেই তখনই কাবেরীকে সেই সোনা গহনাগুলো দিয়ে দেয়। সেই সোনা গহনাগুলো নেওয়ার পর কাবেরী তার শাশুড়ি মায়ের কাছেও চলে যায়। মা, একটা কথা বলবো? আপনি তো বিয়ের সময় আমার ছোট ভাইকে দেখেছেন, কোনো কাজ করে না, বাবার ঘাড়ের উপর বসে বসে খায়। আর এখন আবার নতুন নাটক হয়েছে, ও নাকি সবজির ব্যবসা করবে। ওর এখন একটা ঠেলাগাড়ি দরকার জানেন? হ্যাঁ ভালো তো, শাকসবজির ব্যবসা করা খারাপ নাকি? তোমার ভাইয়ের যদি টাকার দরকার হয় তাহলে তুমি আমাদেরকে বলতে পারো, আমরা নিশ্চয়ই দেব। না না, আমার টাকার দরকার নেই। আসলে আপনাদের বাড়ির পেছনে যে ঠেলাগাড়িটা আছে, ওই ঠেলাগাড়িটা দরকার, কারণ আজকে ও ঠেলাগাড়িতে করে সবজি বিক্রি করতে বেরোবে। তাই আপনি যদি বলেন আমি আমার ভাইকে বলে এই ঠেলাগাড়িটা নিয়ে যেতে বলবো। কাবেরী এই কথা বললে সাবিত্রী দেবী তখনই তাকে ঠেলাগাড়ি নিয়ে যাওয়ার অনুমতি দেয়। তাই কাবেরী খুবই খুশি হয়। এভাবে নানা অজুহাতে কাবেরী তার ননদ বড় জায়ের কাছ থেকে ভালো ভালো সোনা গহনা জোগাড় করে নেয় আর শাশুড়ি মায়ের কাছ থেকে ঠেলাগাড়ি নিয়ে যাওয়ার অনুমতিও পেয়ে যায়। কাবেরী তার ভাইকে আগেই ফোন করে সব কথা জানিয়ে রাখে। তাই কিছুক্ষণের মধ্যেই কাবেরীর ভাই অপু তার দিদির শ্বশুরবাড়িতে এসে পৌঁছায়। কাবেরী তার ভাইয়ের সঙ্গে সেই ঠেলাগাড়ি নিয়ে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
দিদি, তোর মাথায় কিন্তু ভালোই বুদ্ধি। এই ঠেলা গাড়ি করে আমি আর তুই তোর শ্বশুরবাড়ির লোকেদের দামি দামি সোনা গহনা বিক্রি করবো, তারপর যা টাকা ইনকাম করবো তাই তো আমি সারা জীবন বসে বসে খেতে পারবো, আর তুইও নিজের ব্যাংক ব্যালেন্স বাড়াতে পারবি। <laughs>
এভাবে ভাই বোন মিলে ঠেলাগাড়ি করে এখন সোনা গহনা বিক্রি করতে শুরু করে দেয়। সোনার গহনা নেবে গো, সোনার গহনা, হলমার্কযুক্ত একেবারে অরিজিনাল সোনা। দোকানে সোনা গহনা 1,25,000 টাকা ভরি, কিন্তু আমার কাছে সোনা গহনা মাত্র 60,000 টাকা। যারা যারা সোনার মুক্তমালা, গলার হার, কানের দুল, চুড়ি, গহনাগাটি কিনতে চাও তারা আমার ঠেলাগাড়ির সামনে চলে এসো। আমি একেবারেই হলমার্কযুক্ত বিশুদ্ধ সোনা গহনা বিক্রি করছি, তাও আবার ঠেলা গাড়িতে। আপনাদের কষ্ট করে আর সোনার দোকানে যেতে হবে না।
যত সব ঢপ মারার জায়গা পাই না, সোনার গহনা না ছাই, সব সিটি গোল্ডের গহনা বিক্রি করছে, আবার নাকি বলছে 60,000 টাকায় সোনার গহনা পাওয়া যাচ্ছে। যত সব।
এই যে শুনুন, আমার ঠেলা গাড়িতে কোনো সিটি গোল্ডের গহনা পাবেন না, শুধুমাত্র সোনার গহনা পাবেন। আর এই যে দেখছেন, আমিও কিন্তু এখন 20 লক্ষ টাকা দামের এই নেকলেসটা পরে আছি। যদি বিশ্বাস না হয় তাহলে আপনি কিনবেন না, ঠিক আছে? কাবেরীর ঠেলাগাড়ি যেন সোনার জৌলুসে একেবারে চকচক করতে থাকে। আর সে যেহেতু অনেক কম দামে সোনা গহনা বিক্রি করে, তাই সবাই একেবারে আনন্দে পাগল হয়ে যায়, যার ফলে কয়েক মিনিটের মধ্যেই সব সোনা গহনা বিক্রি হয়ে যায়। আর সেদিনের মতো কাবেরী এবং তার ভাই লক্ষ লক্ষ টাকা রোজগার করে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। কিন্তু শহরে এরকম একটা সোনাওয়ালি ঠেলাগাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে সেই খবর ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কাছে পৌঁছে যায়। তারা ব্যাপারটা মোটেই ভালো চোখে দেখে না, কারণ সোনা গহনা এমন একটা জিনিস যে কখনো এরকম খোলাখুলি বাজারে বিক্রি হতে পারে না। এমনকি ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসারের স্ত্রীও কাবেরীর ঠেলাগাড়ি থেকে সোনা গহনা কেনে।
কেন তুমি এসব বেকার জায়গা থেকে সোনা গহনা কিনতে যাও বলো তো? তোমাকে আমি এমনিতেই কত দামি দামি সোনার জিনিস উপহার দিয়েছি, তবুও তোমার লোভ যায় না, তাই না?
শোনো, মহিলাদের একটু সোনার জিনিসের উপর লোভ বেশি থাকে, আর ওই মহিলা মাত্র 60-70 হাজার টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকার গহনা বিক্রি করছে, তাই আমি কেন কিনবো না বলো তো? সোনার এই মুক্তমালা হারটা কত সুন্দর, আমাকে পরলে খুব ভালো লাগবে। এই কথা শুনে অফিসারের কিছু করার থাকে না। কিন্তু একদিন শহরের এক অজানা জায়গায় গিয়ে কাবেরী এবং অপু ঠেলাগাড়ি করে সোনা গহনা বিক্রি করতে শুরু করে। আর ঠিক তখনই ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে সেখানে লোকজন এসে হাজির হয়।
আপনাদেরকে এখনই আমার সাথে থানায় যেতে হবে। আপনারা যেইভাবে চতুর্দিকে ঘুরে ঘুরে গোল্ড বিক্রি করছেন তার পারমিশন আপনাদের কাছে আছে? আপনারা হয়তো জানেন না যে এই শহরে সোনা বিক্রি করতে গেলে একটা ট্রেড লাইসেন্স দরকার হয়, তাই ওই লাইসেন্স না থাকলে আপনাদেরকে আমি কিন্তু গ্রেপ্তার করতে পারি।
গ্রেপ্তার করতে পারি বললেই হলো নাকি? আপনাদেরকে আমার ভালো করেই জানা আছে, ঘুষ খাওয়ার জন্য এরকম করছেন। তাই আপনার যদি এই ঠেলাগাড়ি থেকে কোনো একটা সোনা গহনা পছন্দ হয় আপনি নিয়ে নিতে পারেন, আমি টাকা নেব না।
আমি ওই রকম অফিসার নয় ম্যাডাম। আর হ্যাঁ, আপনার ওই ঠেলাগাড়ি থেকে আমার নকল সোনা গহনা নিতে বয়ে গেছে। আমার ওয়াইফ আপনার কাছ থেকে সোনা গহনা কিনেছিল, আর আমি সেটা ল্যাবে টেস্ট করে দেখেছি, পুরো গহনাটাই নকল। ঠেলাগাড়ি করে সোনা গহনা বিক্রি করে শহরের লোককে বোকা বানানো বার করে দেবো বলে দিলাম।
অফিসার এই কথা বললে কাবেরী এবং তার ভাইয়ের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ তারা ভাবতেই পারে না যে তারা এতদিন যে গহনাগুলোকে সোনা বলে বিক্রি করছিল সেগুলো নকল হতে পারে। আসলে সেই গহনাগুলো এমনই নকল গহনা যে আপাত দৃষ্টিতে তা বোঝাই যায় না, যার ফলে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসার কাবেরী এবং তার ভাই দুজনকেই থানায় ধরে নিয়ে যায়। প্লিজ স্যার, আমাদেরকে ছেড়ে দিন, আমরা চোর ডাকাত নই। আসলে আমি ভেবেছিলাম আমার শ্বশুরবাড়ির লোকেদের কাছে অনেক সোনা গহনা আছে, তাই আমি এগুলো ওদের কাছ থেকে নিয়ে ঠেলাগাড়িতে করে বিক্রি করতাম। এতে আমার কোনো দোষ নেই স্যার।
কাবেরী এরকম ভাবে কান্নাকাটি করলে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের অফিসার কাবেরীর শ্বশুরবাড়িতে ফোন করে ব্যাপারটা জানিয়ে দেয়। এবার কি হবে মা? আপনার ছোট বৌমার জন্য আমরা এখন জেলের ভাত খাবো নাকি? তাই আমরা ভাবছিলাম যে ও প্রত্যেক দিন একটা একটা কথা বলে আমাদের কাছ থেকে সোনা গহনা নিয়ে যায় কেন? আগে যদি জানতাম ও এরকম কাণ্ড করবে তাহলে ওকে সব সত্যি কথা বলে দিতাম। আমি কি করে বুঝবো? আমি ভেবেছিলাম সবসময় এরকম নকল গহনা পরে ঘুরে বেড়ালে সোসাইটিতে আমাদের স্ট্যান্ডার্ড বাড়বে, কিন্তু এরকম যে বিপদে পড়তে হবে তা তো ভাবতে পারিনি। এই কথা বলতে না বলতেই তাদের বাড়িতে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের লোকজন এবং পুলিশ বাহিনী চলে আসে। তারা সঙ্গে করে কাবেরী এবং অপুকেও ফেরত নিয়ে আসে। শুধু তাই নয়, তাদের সারা বাড়ি খুঁজে অনেক অনেক নকল সোনা হীরার গহনা পাওয়া যায়। বাড়িতে এরকম নকল গহনা লুকিয়ে রাখার জন্য আর সমাজে সেই গহনা সোনা বলে বিক্রি করার জন্য তাদের ফ্যামিলির উপর অনেকগুলো কেস ধার্য করা হয়। হায় রে, এবার কি হবে? সবাই তো আমার উপর পুলিশ কেস করে দিয়েছে। আমি কি করে এবার সবার টাকা ফেরত দেব? কারণ আমি তো সব টাকা খরচ করে ফেলেছি, নিজের জন্য ফ্ল্যাট কিনেছি। আমার কপালে আর সুখ সহ্য হলো না রে। কিছুক্ষণের মধ্যেই পুলিশ অফিসার তাদেরকে ধরে নিয়ে চলে যায়। তবে কয়েক মাস পর তারা যখন জেল থেকে ছাড়া পায়, কাবেরী একে একে সকল কাস্টমারকে টাকা সুদে আসলে শোধ করে দেয়। এভাবে এরকম ঠেলাগাড়ি করে সোনা গহনা বিক্রি করার মতো ঘটনা কাবেরীর জীবনে বেশ ভারী পড়ে যায়। মোহন, সোহম এবং প্রিয়ম তিন ভাই ছিল। তারা তাদের বাবা মায়ের সঙ্গে চন্দননগরে থাকত। তাদের তিনজনের বিয়ে হয় স্নেহা, প্রিয়া এবং উর্মিলার সঙ্গে। মোহন বাড়ির বড় ছেলে ছিল আর তার বউ ছিল উর্মিলা। তাদের বিয়ে হওয়ার পর একে একে সোহমের সঙ্গে স্নেহার এবং প্রিয়মের সঙ্গে প্রিয়ার বিয়ে হয়েছিল। উর্মিলা খুবই গৃহকর্মে নিপুণ আর শান্ত প্রকৃতির মেয়ে ছিল। তার সঙ্গে তার বাকি দুই জায়ের কোনো তুলনাই হতো না। তারা অত্যন্ত অলস, আরামপ্রিয় এবং মুখরা ছিল। তারা কোনো সুযোগই ছাড়ত না উর্মিলাকে অপমান করার। কিন্তু তাতে উর্মিলার কোনো দুঃখ ছিল না। তার দুঃখ শুধু একটাই, আজকে তাদের বিয়ে 4 বছর হয়ে গেলেও তাদের কোনো সন্তান ছিল না। এদিকে বিয়ের 2 বছরের মধ্যেই স্নেহা এবং প্রিয়া দুজনেই সন্তান সম্ভবা হয়ে উঠেছিল। কি দেখেছি তোমার শ্বশুর মশাই তোমাকে পছন্দ করেছিল কে জানে? শুধু রূপ আর গুণ ধুয়ে কি জল খাবো আমরা? এতদিন হয়ে গেল এখনো একটা বংশের প্রদীপ দিতে পারলে না।
আমরা তো সমস্ত রকম চেষ্টা করেছি মা, আপনি এভাবে কেন বলছেন? আমরা কত ডাক্তার বদ্যি পথ্য সবই তো চেষ্টা করেছি, কোনো ফলই তো পেলাম না। পাবে কি করে? তুমি এখনো বোঝো না যে তুমি বন্ধা? তোমার দ্বারা বাচ্চা জন্ম দেওয়া এই জন্মেও হবে না। যাও তো আমার চোখের সামনে থেকে, আমার ছোট ছেলের জীবনটা ছারখার করে রেখে দিল। উর্মিলা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। স্নেহা এবং প্রিয়া এই দেখে নিজেদের মধ্যে হাসাহাসি করতে থাকে। তারা এখন 5 মাসের গর্ভবতী ছিল। দেখলে মেজো দিদি, বড়দি মায়ের মুখে মুখে কেমন তর্ক করলো। সারাদিন কাজ করে লোকের সামনে ভালো সাজে, আমরা সারাদিন এক ছাদের তলায় থেকে বুঝতে পারি ও কেমন মিচকে শয়তান। যা বলেছিস, আমার তো ওকে আমার সামনে আসতে দেখলেই ভয় করে, মনে হয় ও আশেপাশে থাকলে আমার বাচ্চার ক্ষতি হয়ে যাবে। ঠিক বলেছ, আমারও তো এটাই মনে হয়। আর ও যদি সত্যিই ভালো মানুষ হতো তাহলে উপরওয়ালা ওকে এমন শাস্তি কেন দিল বলো? ঠিক বলেছিস প্রিয়া। যাই হোক, এখন এসব বাদ দে, তুই যা গিয়ে বিশ্রাম কর, আমিও যাই। এই বলে তারা সেখান থেকে চলে যায়। উর্মিলা তাদের সামনে এসে কিছু না বললেও সে দরজার আড়ালে দাঁড়িয়ে সব কথা শুনছিল এবং অঝোর নয়নে কেঁদেই চলেছিল। এমনভাবেই দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। একদিন সকালবেলা, মোহন, আমি তো এতবার ডাক্তারের কাছে গেলাম, কোনো তো দোষ খুঁজে পেলাম না। এবার তুমিও একবার আমার সঙ্গে ডাক্তারের কাছে চলো, যদি কিছু অসুবিধা থাকে তাহলে সেটা সারিয়ে নেওয়া যাবে।
মানে তুমি কি বলতে চাইছো? আমার দোষ? আমার জন্য তুমি মা হতে পারছো না? নিজের দোষ ঢাকতে আমার ঘাড়ে বন্দুক রেখো না। তুমি নিজের কোন কুকর্মের ফল পাচ্ছ নিজেই মনে করে দেখো।
এভাবেই লাঞ্ছনা গঞ্জনার সঙ্গে উর্মিলার একের পর এক দিন কাটতে থাকে। দেখতে দেখতে স্নেহা ও প্রিয়ার গর্ভাবস্থা 7 মাসের হয়ে যায়। তারা উর্মিলার সঙ্গে আরো অনেক বেশি খারাপ ব্যবহার করতে শুরু করে। উর্মিলা তাদের সামনে এলে তারা তার সঙ্গে এমন ব্যবহার করত যেন উর্মিলা ছোঁয়া পেলে তাদের ক্ষতি হয়ে যাবে। স্নেহা, প্রিয়া, তোরা আয়, আমি তোদের খাবার দিয়ে দিয়েছি। ওই খাবার তুমি খেয়ে ফেলে দাও, আমরা খেতে পারবো না, আমাদেরকে মা খাবার দিয়ে দেবেন। এতগুলো খাবার ফেলে দেবো কেন? খাবার পছন্দ হয়নি? অন্য কিছু বানিয়ে দেব। তুমি এত ঘ্যান ঘ্যান করো কেন? তুমি বোঝো না তোমার দেওয়া খাবার আমরা খেতে চাইছি না? অপয়া কোথাকার, তোমার ছোঁয়া খাবার খেলে আমাদের বাচ্চার ক্ষতি হবে। এমন করে কেন বলছিস তোরা? আমি তোদের ভালো চাই, আমি তোদের বাচ্চারও ভালো চাই। চুপ করো বড়দি, নিজের বাচ্চা হচ্ছে না আর উনি এসেছেন আমাদের বাচ্চার খেয়াল রাখতে। যাও তো এখান থেকে, আমরা আমাদের খাবার নিয়ে নেব। তোরা আমার সাথে এরকম ভাবে কেন কথা বলছিস? এখন আমাদের সামনে আর নাকে কান্না কেঁদো না তো, তোমার চোখের জলে আমাদের বাচ্চার ক্ষতি হবে। আর শোনো, কাল থেকে আমাদের খাবার আমরা বানিয়ে নেব, তোমার ছোঁয়া খাবার আমরা খাবো না। কি জানি বাবা আবার কি মিশিয়ে দেবে খাবারে, তার ঠিক নেই। এই শুনে উর্মিলা হাউমাউ করে কাঁদতে থাকে। এমনিতেই সন্তান না হওয়ার চিন্তায় তার রাতে ঘুম হতো না, তার উপর সবার লাঞ্ছনা গঞ্ছনা শুনতে শুনতে সে দিন দিন মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছিল।
মাঝে মধ্যেই তার গা গোলাতো, বমি হতো এবং মাথা ঘোরাতো। সারাদিনই উর্মিলা অসুস্থ বোধ করত। এরকমই একদিন সে একা একা ঘরে বসে কি যেন ভাবনা চিন্তা করতে থাকে। ভাবতে ভাবতে তার মাথায় ভুলভাল চিন্তা আসে। উপরওয়ালা আমাকে যখন বাচ্চা দেবে না, আমি এই বাড়িতে আর কারো বাচ্চা হতে দেব না। হ্যাঁ, এই বলে সে বাথরুমে অনেকটা শ্যাম্পু ফেলে রাখে এবং প্রিয়াকে স্নান করতে ডাকে। প্রিয়া, তুই স্নান করতে যা, আমি গরম জল নিয়ে যাচ্ছি, দেরি করিস না। ঠিক সেই সময় প্রিয়ম বাথরুমে ঢুকতে যায়। প্রিয়ম মেঝের উপর পড়ে থাকা শ্যাম্পুর উপর পা দিতেই স্লিপ করে পড়ে যায়।
ও মা, মা গো, এত শ্যাম্পু কে এখানে ফেলেছে? আমার কোমরটাই ভেঙে গেল।
এ বাবা, কি সাংঘাতিক অবস্থা! বাথরুমে তো বর্দি আমাকে স্নান করতে পাঠাচ্ছিল। কি সাংঘাতিক মহিলা! হে উপরওয়ালা, তুমি আমার বাচ্চাকে রক্ষা করো।
এসব যা শুনছি তাতে যত দিন যাচ্ছে আমার ভয় ততই বেড়ে যাচ্ছে। আমি ভাবছি স্নেহাকে ওর বাপের বাড়িতে পাঠিয়ে দিই, তাহলে আমার বউ বাচ্চা দুজনেই বেঁচে যাবে।
এসব কুকর্মের জন্যই উপরওয়ালা ওকে মা হওয়ার সুখ দেয়নি। ও কি বুঝবে মা হওয়ার জ্বালা? শয়তান মেয়ে একটা। দাঁড়া, মোহন বাড়ি আসলেই এই মেয়েকে জন্মের মতো বাপের বাড়ি দিয়ে আসতে বলবো। নিজের তো একটা বংশ প্রদীপ দেওয়ার মুরদ নেই, আর বাকি বৌমাদের মারার ফন্দি করছে অপয়া মেয়ে মানুষ। এভাবেই রমলা দেবী যা নয় তাই বলে উর্মিলাকে অপমান করতে থাকে। উর্মিলা মানসিকভাবে আরো ভেঙে পড়ে। একদিন সে স্নেহাকে সিঁড়ি থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু সোহম এসে পড়ায় তার কাজ সফল হয় না। স্নেহা এবং প্রিয়া প্রতিনিয়ত ভয়ে ভয়ে থাকে। প্রিয়া সজাগ থাকার চেষ্টা করে। উর্মিলাকে এখন আর কেউ রান্নাঘরেও যেতে দেয় না। তবে একদিন সে লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে ঢুকে পড়ে এবং সেখানে স্নেহা ও প্রিয়ার জন্য রাখা তরকারিতে পাকা পেঁপে মিশিয়ে দেয়। উর্মিলা কোথাও শুনেছিল যে গর্ভবতী মহিলাদের পেঁপে খাওয়ালে তাদের বাচ্চার ক্ষতি হতে পারে। সে তাড়াতাড়ি করে কাজ মিটিয়ে রান্নাঘর থেকে চলে যায়। দুপুরে খাওয়ার সময়, মা, মা, আপনি আমাদের কি খেতে দিয়েছেন? শিগগিরই আসুন, দেখে যান।
কেন, আবার কি হলো? এখন তো বৌদি রান্নাঘরে ঢোকে না, মা নিজেই সব করে, তাহলে কি অসুবিধা হলো এখন?
এই দেখো, আমাদের রান্নায় পেঁপে দেওয়া হয়েছে। এটা খেয়ে নিলেই আমাদের বাচ্চার খুব বড় ক্ষতি হয়ে যেত। এটা বড়দিরই কাজ, ও কোনো না কোনো ভাবে রান্নাঘরে ঢুকেছিল, আমি জানি। আমি আর এখানে থাকবো না, তুমি আমাকে আমার বাপের বাড়িতে রেখে এসো। আমার এখানে থাকতে খুব ভয় করছে।
রোজ রোজ এই অশান্তি আর ভালো লাগছে না। বাড়িতে এরকম একজন ক্রিমিনালের সাথে থাকা যায়? মানসিক রোগী হয়ে পড়েছে বড় বৌদি। দাদা না ট্রিটমেন্ট করাচ্ছে আর না এইসবের ব্যবস্থা করছে। আমার দিন রাত প্রিয়াকে নিয়ে চিন্তা হতে থাকে। এটা একটা ব্যবস্থা করতেই হবে, আর পারা যাচ্ছে না। হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস, এভাবে আর হচ্ছে না। এখন এক মাস মতো বাকি ওদের ডেলিভারির। এই এক মাস তো চিন্তায় চিন্তায় পাগল হয়ে যাব। কোনো একটা ব্যবস্থা নিতেই হবে।
এই বলে তারা সেখান থেকে চলে যায়।
মোহন সন্ধেবেলা বাড়ি ফিরলে মোহন এবং উর্মিলাকে তারা ডেকে পাঠায়।
দাদা তুই দেখ, তুই বৌদির জন্য কি ব্যবস্থা নিবি? ওকে পাগলা গারদে পাঠাবি নাকি বাপের বাড়ি রেখে আসবি? যাই করিস না কেন তোকে অনেক ভেবেচিন্তে আর অনেক তাড়াতাড়ি করতে হবে। আমরা বৌদির আশেপাশে কিছুতেই নিশ্চিন্তে থাকতে পারছি না।
আমি কেন বাপের বাড়ি যাব? তোমার বউকে পাঠিয়ে দাও। আমাকে যখন এতই ভয় তাহলে পাঠিয়ে দাও এখান থেকে। আমিও একটু দুদণ্ড শান্তি পাই, না হলে তো সারাদিন এদের নাটক দেখতে দেখতে আমার দিন কেটে যায়।
আহ উর্মিলা, ঠিক করে কথা বলো। আর ওরা ভুল তো কিছু বলেনি, তুমি তো সত্যি সত্যি ওদের ক্ষতি করতে চাইছো একটার পর একটা। তোমাকে এভাবে রাখা ঠিক হবে না। তুমি কয়েকদিনের জন্য মায়ের কাছ থেকে ঘুরে এসো, ওটাই সবার জন্য ভালো হবে, আর তোমার জন্যও।
মোহন যেমনই হোক না কেন সে উর্মিলাকে খুবই ভালোবাসত। তার স্ত্রীকে সবাই এভাবে দোষারোপ করছে শুনে তার একটুও ভালো লাগে না। আমি কেন যাব? আমি কিছুতেই যাব না, যাবই না, এখানেই থাকবো। তোরা সারাদিন আমাকে অনেক খারাপ খারাপ কথা বলিস, তার বদলা আমি নেব না। উর্মিলার এমন ব্যবহারে সবাই খুব ভয় পেয়ে যায়। মোহন তাকে নিজের ঘরে নিয়ে চলে যায়, কিন্তু উর্মিলার মনে তখনও শান্তি ছিল না। এরকম ভাবে বেশ কয়েকদিন কাটে। একদিন সে চায়ের টেবিলে অনেকগুলো চায়ের কাপ দেখে আর সুযোগ বুঝে স্নেহা ও প্রিয়ার কাপে বাচ্চা নষ্ট করার ওষুধ মিশিয়ে দেয় এবং কারো কিছু বোঝার আগেই নিজের ঘরে এসে বসে পড়ে। কিছুক্ষণ পর সবাই চায়ের টেবিলে এলে উর্মিলাও সেখানে আসে। উর্মিলা সেখান থেকে তার নিজের চায়ের কাপটা নিয়ে চলে আসে। ঘরে গিয়েই চাটা খাই, তাহলে পরে কোনো সমস্যা হলেও আমাকে কেউ দোষারোপ করতে পারবে না। এই বলে সে ঘরে চলে যায়। কয়েকবার চায়ে চুমুক দিতেই তার প্রচণ্ড পেটে ব্যথা শুরু হয়ে যায়। সে যন্ত্রণায় ছটফট করতে থাকে। ও মা গো, আমি আর পারছি না যে, খুব পেটে ব্যথা করছে। কেউ আছো? প্লিজ এসো, খুব ব্যথা করছে। উর্মিলার চিৎকার শুনে সবাই সেখানে ছুটে আসে। কারোর আর চা খাওয়া হয় না। স্নেহা সেখানে আসতেই উর্মিলার ঘরে রাখা চায়ের কাপটা লক্ষ্য করে বলে, এই দেখো, বড়দির ঘরে আমার চায়ের কাপ। তার মানে বড়দি আমার চায়ের কাপে কিছু মিশিয়েছিল আমার ক্ষতি করবে বলে, আর সেই কাপের চা ভুল করে নিজেই খেয়ে ফেলেছে। সঙ্গে সঙ্গে তারা ডাক্তারকে ফোন করে। কিছুক্ষণ পর ডাক্তার এসে উর্মিলাকে ওষুধ দেয় এবং চেক আপ করে বলে,
আমি জানি না এরকম কিভাবে হলো, কিন্তু যেভাবেই হয়ে থাক তার ফলটা অনেক মারাত্মক হয়েছে।
কেন ডাক্তারবাবু, এমন কি হয়েছে উর্মিলার? ও বাঁচবে তো ডাক্তারবাবু?
উনি বাঁচবেন না কেন, উনি একদম ঠিক থাকবেন। ওষুধ দিয়ে দিয়েছি।
তাহলে যে বললেন ফল মারাত্মক হয়েছে, কি হয়েছে আমার? প্লিজ খুলে বলুন।
তুমি কি জানতে না যে তুমি 2 মাসের অন্তঃসত্ত্বা ছিলে? তোমার এই ভুলভাল ওষুধ খাওয়ার কারণে সেই ছোট্ট প্রাণটাকে চলে যেতে হলো।
ডাক্তারের কথা শুনে সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তারা কেউ বুঝতেই পারেনি যে উর্মিলা, যাকে তারা সারা জীবন বন্ধা ভেবে এসেছে, সেও গর্ভধারণ করতে পারে। মোহন আর উর্মিলা কান্নায় ভেঙে পড়ে। বাকিদের চোখেও জল চলে আসে। আমি সারা জীবন মা হতে চেয়েছিলাম, আর আজকে যখন আমি সত্যিই মা হওয়ার সুযোগ পেলাম, তখন আমি নিজেই সেটা নিজের হাতে নষ্ট করে ফেললাম। আমি লাঞ্ছনা গঞ্জনা শুনতে শুনতে ক্লান্ত হয়ে পড়েছিলাম। আমি চেয়েছিলাম প্রিয়া, স্নেহাও আমার মতো সন্তানহীন হয়ে থাকুক, আমার মতো করে দিন কাটাক, যেই কষ্ট আমি পেয়েছি যাতে ওরাও পাক। কিন্তু আমি বুঝিনি আমার নিজের খোঁড়া গর্তে আমাকেই পড়ে যেতে হবে। তোমরা সবাই আমাকে ক্ষমা করে দাও। এই বলে উর্মিলা কাঁদতে থাকে। উর্মিলাকে সকলে ক্ষমা করে দেয়। তারপর থেকে উর্মিলার সঙ্গে সকলে ভালো ব্যবহার করতে শুরু করে। 2 বছর পর উর্মিলা আবার গর্ভবতী হওয়ার সৌভাগ্য লাভ করে।